হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করব না, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নিউ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্য পাশে থাকবে। তো দেখো, তোমাদের তো সব সময় কিছু না কিছু ভিডিও দেখাই, যেখানে যাই সে ভিডিও দেখাই, কি করি না করি সব ভিডিও দেখাই, কি কেনাকাটা করি সেটাও তোমাদেরকে দেখাই। তো আজকে দেখো বাড়িতে তো ধান টান উঠে গেছে। এই দেখো আমাদের ধানের পালা, আমাদের বেশি ধান না, অল্প ধান। তো এখন বলতেছি যে আমাদের জমিতে আলু বুনবে, আলু গাড়ার সিজন এসে গেছে, এখন অগ্রহায়ণ মাস। তো আলু কাটার বা আলুর ভিডিওটাই দেখাবো, আলুগুলোই দেখাবো, আর এটুকুই শুধু ভিডিও দেখাবো, আর বেশি ভিডিও বড় করব না। তো বন্ধুরা দেখো তোমরা আলু যে কাটতেছি ওই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আলু কাটতেছি, এই যে আলু আর এই যে কাটা আলু। দেখো বন্ধুরা, এই যে কাটা আলু, আমি বসে বসে আলুটা কাটলাম। আর এই এক প্যাকেট আলু আছে, এটা কাটা হয়ে গেছে, এটা রাতে কাটছি। আর ওই যে ওই প্যাকেটটা দেখতেছো বন্ধুরা, এই যে এই প্যাকেটটা, এটা কিন্তু কালকে দুপুরে কেটেছিলাম, বিকেলে দুপুরের দিকে। তো বেশি বড় বলছি না, ভিডিওটা দিব না, তো বেশি বড় অবশ্যই দিব না। আলুর বীজটা তো তোমাদেরকে দেখাইলাম, আর এখন দেখাচ্ছি। আর এদিকে কিন্তু দেখো বন্ধুরা, আমার ছাগল বেঁধে রাখছি, ছাগলকে ঘাস দিব। তো ছোট্ট করব ভিডিওটা, বেশি বড় করব না, 3 থেকে 4 মিনিটের ভিডিও করব, বেশি বড় ভিডিও তোমাদের ভালো লাগবে না। তো বন্ধুরা দেখাই, আমার ছাগলটাকে ঘাস দিচ্ছি, এটুকুই দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি ছাগলগুলোকে ঘাসগুলো দিয়ে দিচ্ছি, ব্যাগটা সহকারে দিচ্ছি। এখানে কিন্তু বেশি ঘাস নেই, তাই ব্যাগটা পুরো ব্যাগটাই দিয়ে দিচ্ছি, খাবে। এই দেখো এই ছাগলের বাচ্চাগুলো না, এই যে আজকে 3 দিন হয়েছে, আজকে 3 দিন ছাগলের বাচ্চাটা দিল। এই ঘাসগুলো খাক, তারপরে কিন্তু আরও ঘাস আছে, সেটা কিন্তু গামলাতে দিব, কারণ একবারে যদি সব ঘাসগুলো দিই নষ্ট করবে। এগুলো কম আছে বলে দিলাম, নালে কিন্তু দিতাম না কিন্তু। তার একটু ভালো করে তোমাদেরকে আলুটা দেখাচ্ছি, কাঁচা আলুটা বা গোটা আলুটা। এটা হচ্ছে গোটা আস্ত আলু, আর এটা হচ্ছে কাটা। এভাবে কেটে কেটে জমিতে বুনতে হয় বন্ধুরা। এদিকে আমি কাটছি আর এদিকে জমিতে নিয়ে যাচ্ছে। একটু আগেই ছেলে এক প্যাকেট আলু নিয়ে গেল। তো আমি একাই কাটছি না, আরও লোকে কাটছে, সেটা লোকের বাড়িতে দিয়ে আসতেছে, আর আমি বাড়িতে একাই কাটছি। কারণ বাড়িতে লেবারেরা যদি সবাই মিলে আলু কাটি তাহলে বুনবে কে? ওদিকে কিন্তু জমিতে বুনতেছে, ওদিকে নিতেছে, ওদিকে কাটতেছি। আর যারা কাটে তারা কিন্তু লেবারেরা রাতে কাটে।
দিনে কাটে না, আমি শুধু দিনে কাটি। আমি দিনেও কাটি, রাতেও কাটি। রাতেও তো কাটি না, যেটুকু সময় পাই তখনই কাটি আর কি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, তার সাথে সাথে আলু বোনার সাথে সাথে আমাদের বুনবে বিমস। তো বিমসের প্যাকেট এনে রেখেছে, দানার আর কি, বীজের প্যাকেট এনে রেখেছে। তোমাদেরকে সেই বীজের প্যাকেটটা একটু দেখাবো। তো দেখো কতগুলো বিমস এনেছে। তো মনে হয় আধা বিঘা বা 3 পোয়া মাটি বিমস বুনবে। তো আমি এখানটায় নিয়ে আসছি শুধু তোমাদের দেখানোর জন্যই ঘর থেকে। তো দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বিমসের প্যাকেট। এই দেখো, একটু ভালো করে দেখাচ্ছি। এই যেগুলো বুনবে আলু, মনে হয় আর 1-2 দিনের মধ্যে আলু গাড়া হয়ে যাবে। আলু গাড়ার পরে এই বিমসের প্যাকেটগুলো এনে রাখছে, বুনবে। তো দেখো না বন্ধুরা, এখানে দেখো দু রকমের বিমসের প্যাকেট, এই একটা এই এক রকম, এই এক রকম। দেখো এটা হচ্ছে লাল, এটাও লাল, কিন্তু এটা কিন্তু আলাদা আর এটা কিন্তু আলাদা, দুটো কিন্তু আলাদা আলাদা প্যাকেট। তো বিমস যখন হবে, আলু যখন হবে, সেই ভিডিওটাও তোমাদের কাছে কিন্তু শেয়ার করব। তো আজকের মতো আর বেশি ভিডিওটা বড় করব না, বলছি 4-5 মিনিটের ভিডিও দিব। তো এখানেই শেষ করব। জানো তো বন্ধুরা, ছাগলটাকে আমি আমার সামনে কেন নিয়ে আসলাম? আমি এখানে বসে বসে আলু কাটতেছি, আর ছাগলটাকে এজন্য নিয়ে আসলাম। তো ছাগলটা যদি ওই পাশে রেখে দিই তাহলে বাচ্চাগুলো, এই যে দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু কুকুরে নিয়ে যাওয়ার ভয় আছে। আর ছাগলটাকে এখনও ছোট বাচ্চাগুলো মাঠও জমিতেও বেঁধে রাখতে পারবো না, কারণ ছাগল যদি বেঁধে রাখি তাহলে কিন্তু আমাদের কেউকে না কেউকে বসে বসে পাহারা দিতে হবে। এজন্য আমি ছাগল এখানেই ঘাস, কাটা ঘাস দিচ্ছি, এখানে খাক। আর আমিও এখানটায় আলু কাটছি। দুটো কাজেই হচ্ছে, ছাগলটাও পাহারা দেওয়া হচ্ছে আর এদিকে আলুও কাটা হচ্ছে। এই জন্য ছাগলটাকে এখানে বেঁধে রাখা আর কি। আর দেখো এই যে বাচ্চা দুটো সুন্দর ঘুমাচ্ছে। তোমাদেরকে তো বলেইছি ভিডিওটা বেশি বড় করব না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো।